আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমাদের ভুলুয়া বাজারে বিগত মানে যদি কোনো শিল্পপতি বা কোটিপতি থাকে, মানে ফকিরের ভিতরে তার ভিতরে নীতিবাজ। আপনি মাছ বাজারে যায় একটা মাছ নেয়, দুটা মাছ নেয় না, কিন্তু কেউ যদি টাকা দেয় 2 টাকার বেশি নেয় না। আজকে আমি তারে এই যে 500 টাকার নোট দিছি, 20 টাকার নোট দিছি, 50 টাকার নোট দিছি, 100 টাকার নোট দিছি, দেখি তার ভিতর কিসে কি করে। তাই নাও, টাকাটা নেও। না, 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 নিতে হবে, নিতে হবে, নিতে হবে। কোনটা নিবেন না? না, কোনটা নেও? না, টাকা নিতে হবে। তা দর্শক ভাইরা দেখেন, সে টাকা নেয় না, কারণ সে 500 টাকা নোট দিছি, 100 টাকা নোট দিছি, 20 টাকা নোট দিছি, 50 টাকা নোট দিছি দর্শক ভাইরা, কিন্তু সে প্রয়োজন মানে তার যা খরচ লাগবে সে টাকাটা নিব। তুমি টাকা কিন্তু নিতে হবে একটা।
দেখো না দাদা।
টাকা নাও। নাও, কোনটা নেবেন নাও। টাকা নাও, কিন্তু নিতে হবে। আজকে নিতে হবে, টাকা নিতে হবে, টাকা নিতে হবে। যাই দর্শক ভাইরা, সে টাকা নিতে আছে না, আমি তারে মানে ঈদের ভিতরে টাকা দিই, বাজার করে দিই, মাঝে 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 আমি দিই তারে, কিন্তু আমি তার বাড়িতে যাই দিই। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।